এই যে দেখতে পাচ্ছেন, এটি আমার একটি ফ্রেন্ডের ফোন। এই ফ্রেন্ডের ফোনে আমি এমন একটি ট্রিক্স অ্যাপ্লাই করে রেখেছি যার ফলে আমার ফোনে একটি লিঙ্ক আছে, সেই লিঙ্কের উপরে ক্লিক করা মাত্রই আমার এই বন্ধুর ফোনটি পুরাই অফ হয়ে যায়। দেন কি এই দুর্দান্ত ট্রিক্সটি আমি আমার ফোনেও করে রেখেছি। কারণ কি জানেন, অনেক সময় অনেক ফ্রেন্ড এসে বলে তোর ফোনটা দে তো আমি ইউজ করি, কিন্তু আমি চাই মনে মনে যে আমি তাকে ফোনটা না দেই, কিন্তু বাধ্য হয়ে দিতে হয়। দেওয়ার পরে যে লিঙ্কটি আমি সেট করে রেখেছি ওই লিঙ্কটি আমি অন্য ফোনে টাইপ করি, টাইপ করে ক্লিক করা মাত্রই আমার ফোনটি অফ হয়ে যায়। আবার সে অন করে, আবার অফ করে দিয়ে লিঙ্কের উপরে ক্লিক করে, দেন কি সে ফোনটি ইউজ করতে না পেরে বাধ্য হয়ে আমাকে ফোনটি ফেরত দিয়ে যায়। এরকম দুর্দান্ত ট্রিক্স আপনি আপনার ফোনে অথবা আপনার বন্ধুর ফোনে কিভাবে সেট করবেন আমি আপনাকে খুব সহজেই শর্টকাটে বলে দিচ্ছি। আর এই ধরনের নতুন নতুন টিপস এবং ট্রিক্স পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক করে সাপোর্ট করে যাবেন। তার জন্য আপনার একটি অ্যাপের প্রয়োজন হবে। আপনি প্লে স্টোরে চলে যাবেন, প্লে স্টোরে সার্চ বক্সে গিয়ে লিখবেন ম্যাক্রয়েড। ম্যাক্রয়েড লিখে সার্চ করার পরে এই যে অ্যাপটি দেখতে পাচ্ছেন, এই অ্যাপটিকে আপনি ইনস্টল করবেন। ইনস্টল করার পরে ওপেন করবেন। ওপেন করার পরে নিচে দেখুন তীরের একটি বাটন আছে, এরপর ক্লিক করবেন, আবার ক্লিক করবেন, আবার ক্লিক করবেন, দিয়ে রাইট যখন উঠবে রাইটের উপরে ক্লিক করে দেবেন, দিয়ে অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করার পরে এরকম আপনার কাছে অপশান আসবে, তো উপরে দেখুন তীরের বাটন, এরপর ক্লিক করবেন। নিচে দেখুন টেমপ্লেট নামে একটি অপশান আছে, এরপর ক্লিক করবেন। ক্লিক করার পরে উপরে দেখুন সার্চের একটি বক্স আছে, এরপর ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এখানে লিখবেন shutdown prank, লেখার পরে সার্চ করে দিবেন, দিয়ে আপনি অপশানটি পেয়ে যাবেন, এরপর ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচে এসে দেখুন থ্রি লাইন এবং প্লাসের একটি বাটন দেখতে পাচ্ছেন, এরপর ক্লিক করবেন, ওকের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে যতগুলো ম্যাক্রয়েড নামে অপশান দেখতে পাবেন প্রত্যেকটিকেই অন করে দিবেন। প্রত্যেকটি অন করার পরে সিম্পলি আপনি এখান থেকে ব্যাকে চলে যাবেন। ব্যাকে যাওয়ার পরে ওয়েব হুক নামে একটি অপশান আছে, এরপর ক্লিক করবেন। ক্লিক করার পরে কনফিগারের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এই লিঙ্কটি দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটিকে আপনি কপি করে নেবেন। কপি করার পর আপনি কোথাও সেভ করে রেখে দিতে পারেন, অথবা মুখস্থ করে নিতে পারেন, অথবা আপনার বন্ধুর ফোনে যদি এরকম প্র্যাঙ্ক করতে চান তো আপনার ফোনে শেয়ার করে নিয়ে নেবেন। দিয়ে আপনি এখান থেকে বের হয়ে যাবেন। বের হওয়ার পরে এই যে দেখুন থ্রি লাইন এবং প্লাসের একটি বাটন দেখতে পাচ্ছেন, আবার তারপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এরকম দুর্দান্ত ট্রিক্সটি আপনার ফোনে অথবা আপনার বন্ধুর ফোনে সেট হয়ে গেল। এখন আপনি যার ফোনেই সেট করুন না কেন, আপনার ফোনে বা আপনার বন্ধুর ফোনে, যার ফোনে সেট করেছেন, লিঙ্কটি যে কপি করেছেন, এখন এই লিঙ্কের উপরে ক্লিক করা মাত্রই যে ফোনে সেট করেছেন সে ফোনটি অফ হয়ে যাবে। এই ট্রিক্সটি অনেক দুর্দান্ত, তাই না? এরকম দুর্দান্ত ট্রিক্স পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমার সাথেই থাকবে। আর হ্যাঁ, এরকম দুর্দান্ত ট্রিক্সগুলি আরো সামনে আসছে, অপেক্ষা করুন।